এখন খেয়ে দেখি কেমন হয়েছে।
হ্যালো ভিউয়ার্স, এই খাবারটি অনেকে খেয়েছেন, আবার অনেকেই হয়তো খাননি। সত্যি বলতে shiuli ফুল গাছের পাতা দিয়ে যে এত সুন্দর পাকোড়া করা যায়, এটা না দেখলে না খেলে বিশ্বাসই হবে না।
বৃষ্টির কারণে আমি এই বড় চারি দিয়ে চুলাটা ঢেকে রেখেছিলাম। ভালোই আছে চুলাটা, কোনো সমস্যা হয়নি। এর নিচেই একটা বড় থাল দেওয়া আছে, তো সেই জন্য জল বাঁধলেও কোনো সমস্যা হয় না। এগুলো হচ্ছে ছোটো মটর ডাল, আমি ভিজিয়ে রেখেছিলাম, বেশ ভালোভাবে ভিজে গেছে। চার পাঁচ ঘন্টা মতো ভিজিয়ে রাখলেই ভালো হয়। এখন এই ডালটা ভালো করে মিহি করে বেটে নেব।
আমরা শিলপাটায় বেটে নিই, ভালো লাগে। চাইলে ব্লেন্ড করেও নেওয়া যায়।
এখন এই যে ডালগুলো বেটে নেব, বসে পড়েছি আমি আর টুসু। ডালের সাথে আমি কয়েকটা কাঁচা লঙ্কা নিয়েছি, ডালের সাথে একবারে বেটে নেব।
দাও, বাকিটুকু আমি বেটে রাখি, তুমি অন্যান্য জিনিসপত্রগুলো গোছাও।
পারবা ভালো করে?
হ্যাঁ, আমি তো মাঝে মাঝে তোমার মশলা বেটে দিই, কেমন হয়?
ভালোই হয়।
তাহলে দাও।
হ্যাঁ, আমি এটুকু বেটে নিই, বাকিটুকু তুমি করে নে।
আমার বাটার স্টাইলও কিন্তু আলাদা, কেমন হচ্ছে?
এই যে এইটা আমাদের shiuli ফুল গাছ, অনেক বড় হয়ে গেছে। এই যে নিচ থেকে একটা ডাল কেটে দেওয়া হয়েছিল, সেখান থেকে এগুলো বের হয়েছে। তো আমি এখান থেকেই কিছু কিছু কচি পাতা তুলে নেব। এই যে এরকম কচি পাতা, এই যে এরকম কচি পাতা হলে ভালো হয়। আমার আর আপনাদের দাদার দু আমাদের দুজনের যৌথ প্রচেষ্টায় এই যে ডাল বাটা হয়েছে, দেখতেও দুই রকম হয়েছে দেখুন, একটা একটু সবুজ সবুজ আর একটা হলুদ হলুদ। এখন আমি যে উপকরণ নিয়েছি, এটা হচ্ছে চালের গুঁড়ি, আর এটা হলুদ গুঁড়ো, এটা লবণ, আর এটা লঙ্কা গুঁড়ো। এই যে shiuli পাতাগুলো ধুয়ে এইভাবে রেখে দিয়েছি। ডালের ভিতরে আমি তিন চামচ চালের গুঁড়ো দিয়ে দিচ্ছি।
যেহেতু আমি কাঁচা লঙ্কা দিয়েছি এই জন্য লঙ্কা গুঁড়ো একটু কম করে দিচ্ছি, হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি আর স্বাদ অনুযায়ী লবণ। হাতের সাহায্যে আমি এভাবে মাখিয়ে নেব। আমার মিশ্রণটা একটু বেশি ঘন হয়েছে, আমি এখানে হালকা জল দেব, এই যে সামান্য পরিমাণে। আমি এভাবে একটু হাতের সাহায্যে ফেটিয়ে মিশ্রণটা রেডি করে নিচ্ছি। আমি এখানে সরিষার তেল নিয়েছি, চাইলে অন্য যে কোনো তেল ব্যবহার করা যায়। তেলটা গরম হয়ে গেছে, এখন আমি একটা একটা করে দিয়ে দেব। এখানে ডালের পরিবর্তে বেসনও ব্যবহার করা যাবে। পাতার সাথে মিশ্রণটা এপিট ওপিট করে ভালোভাবে মাখিয়ে আমি তেলের ভিতরে ছেড়ে দিচ্ছি। এই যে আরও কয়েকটা দিয়েছি, হালকা আঁচে এগুলো এপিট ওপিট করে ভাজতে হবে। এই খোলাটা যে হয়ে গেছে, এই যে এভাবে লাল লাল করে ভেজে নিয়েছি আমি। কি সুন্দর দেখতে হয়েছে দেখুন, খেতেও দারুণ মজা হবে। এই যে আমি কয়েকটা শিউলি পাতা নিয়েছি, এগুলো আমি কুচিয়ে নেব এখন।
এটা ভিন্ন আরেকটা পদ্ধতি, এভাবেও করা যেতে পারে বড়া।
আর কিছু দিয়ে দিচ্ছি কালো জিরা। এটা এগুলো আমি ভালো করে মাখিয়ে নিচ্ছি। এখন আমি যে এভাবে বড়া বড়া করে দিয়ে দিচ্ছি। এইগুলো আমি যে মৃদু আঁচে সুন্দর করে ভেজে নিয়েছি, এখন তুলে নেব। হয়ে গেছে ভাজা, কি দারুণ হয়েছে দেখতে। এখন খেয়ে দেখি কেমন হয়েছে।
দারুণ মুচমুচে হয়েছে আর খেতেও দারুণ, মানে অসাধারণ, এক কথায় অসাধারণ।
চমৎকার।
দারুণ হয়েছে একেবারে।